আল্লাহ আপে সত্য আল্লাহ আপি বলেছেন আপনি জাহেনপুর থেকে নৃত্য মল্লব আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহতে আমাদেরকে সাহায্য করেন এই জাহেন এই জাহেন ওবাদুল চালিয়েছে দুই হাজার নয় সালে আল্লাহ ১৩ সালে একদম আর এমকে শহীদ হয়ে দিয়েছে আল্লাহ দু সালে এরা আমাদেরকে আর কি এরা আমাদের মহত্যগত চালিয়েছে দুহাজার সালে সারা দেশে সতেরো ছাব্বিশ জনবিশ শহীদ হয়েছে দু সালে এসে এরা আমাদের ওপর নির্বিচারীগুলি আল্লাহ কখন মাথা আসল আল্লাহ আপনি সাহায্য করবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে দেন আপনি যে ওয়াদা করেছেন ইন্দা হুলাই আব্দিব জালেন সফল হবে না সেটা আমাদেরকে দেখান আল্লাহ আমাদের অন্তর গুলিকে প্রশমিত করেন আমাদের চোখকে শীতল করেন আমাদের অন্তর প্রশান্তি দান করেন এই জালেনকে এমন নির্দিষ্ট শাস্তি দেন দুনিয়াকে অন্তর নয় বাড়িয়ে ফেলেন পরকাল পর্যন্ত নয় বাড়িয়ে ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান আল্লাহ আমাদেরকে আপনার আরিনা আয়াতান আয়াতান ফি আল্লাহ আমাদেরকে কতম বিষয় দেখান আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নমর ইসলাম যে উদ্যত করেছে সে উদ্যত করছি রব্বিল আতা জালাল আল আউদি মিনাল কাফিরিন যা যারা আল্লাহ ইতিমিকে কে জানেন কোন বৈশিষ্ট্য রাখবেন না একটা জানেন কোন বৈশিষ্ট্য রাখবেন না আল্লাহ একটা জানেন কোন বৈশিষ্ট্য রাখবেন না আল্লাহ খুবাইবি রাদিয়াল্লাহু আনহি যা বলেছিলেন আল্লাহকুম মাহসি মাদাদা আল্লাহ প্রত্যেকটাকে গণনা করে রাখেন منكم بددا الله يكتك يخطي ولا تغادي منكم أحدا الله يكتك يراك بددا اللهم شتن شملهم وفرق <applause> جماعهم وأرنا في جمع جائبة قدرتك اللهم أنزل الاسلام والمسلمين في كل مكان خاصه في موطن وخاصه في فلسطين وفي غزه الله اشكم بريتو نيرجيتو الله ويغرا نيرجيتو غزا جا نيرجيتو جا الله بنديش نيرجيتو اللهم صل على رسول الله الله بي شاجو تكون اسبي الله اللهم كي شاجو الله اللهم الله علي كلمتك واسم كلمة الذين كفروا وكلمه الذين كفروا يا اللهم تقبل منا انك انت السميع العليم A ver,